বসে পড়বে কি হইছে? ফেরাউন তো আল্লাহরে ভালো মতো চিনে। এই জন্যই যখন মুসা আর হারুন আলাইহিমাস সালাম দুইজন যাইয়া এক রবের দাওয়াত দিছে, না চেনার ভান করে যে ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমাকে দুইজনের রব আবার কেডা? আমি হইলাম বড় রব। এটা হলো চিনেও না চেনার ভান করা, চিনেও না চিনের চেনার ভান করা। তো যাই হোক, সে তো বুঝতে পারছে এই রাস্তা দিয়ে বনি ইসরাইল নিরাপদ জায়গায় পৌঁছায়া যাচ্ছে, আর এই রাস্তা ওদের জন্য নিরাপদ কিন্তু আমার জন্য বিপদ। কিন্তু মানুষ কিছু কিছু সময় কিছু কিছু সিদ্ধান্ত সীমা লঙ্ঘনতার কারণে, অহংকারের কারণে, শত্রুতার নেশায়, প্রতিশোধের নেশায় এমন কিছু সিদ্ধান্ত মানুষ নিয়ে বসে যেই সিদ্ধান্তগুলো তার চূড়ান্ত ধ্বংসের কারণ হয়ে যায়। মনে রাখবেন, যেই জমিনের উপরে মুসলমানদের উপরে রক্ত পড়ে, মুসলমানদের রক্তের দ্বারা জমিনের পবিত্রতা বাড়ে। ওই জমিন যেমন চাষ দেওয়ার জন্য পানির দরকার হয়, একটা জমিন যত উর্বর জমিন হোক, বলেন তো ওই জমিন যদি পানির দ্বারা নরম না হয়, ওই জমিনের উপরে যদি আপনি ধান চারা ধান চাষ করেন, ধান জীবনেও হবে? হবে না। ওইখানে পানি দরকার। ওই সুপ্ত জমিন, শুকনা জমিন, মৃত জমিন, এটাকে উর্বর করার জন্য পানি দরকার। অনুরূপভাবে যেই জায়গায় ইসলামের জন্য মুসলমানদের রক্ত প্রবাহিত হয়, ওই জমিনকে আল্লাহ তাআলা ইসলামের জন্য অতি দ্রুত কবুল করে নেয়। মনে রাখতে হবে, আপনি আমি অনেক কথা, অনেক বয়ান শুনেছি, নবীজির ভবিষ্যৎবাণী শুনেছি, পূর্ব দিকে এক যুদ্ধ হবে ইমানদার আর মুশরিকদের মধ্যে। মনে রাখতে হবে, সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী আমরা হলাম সেই মুসলিম বাহিনী, আর আমাদের পাশে আল্লাহর নবী ঘোষিত সেই মুশরিকেরা ওই যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করতেছে, মুসলমানদের রক্তে জমিন রঞ্জিত হচ্ছে। মনে রাখতে হবে, ওই বাহিনী বা ওই কাফেলার শামিল যদি আমরা না হতে পারি, তাহলে আমাদের দুনিয়া আখেরাত সব বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য মানসিক প্রস্তুতি আমাদের নিয়ে রাখা দরকার। আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইলদেরকে আমি সমুদ্র পার করায়া দিলাম। যখন তারা মাঝ দরিয়ায় চলে আসছে, ফেরাউন তার বাহিনী নিয়া, সে যদিও জানে এই রাস্তা আমার জন্য নিরাপদ নয়, কিন্তু ওই যে শত্রুতা, প্রতিশোধের নেশা, সীমা লঙ্ঘন করা, এই কারণগুলার জন্য সে তাদের অনুসরণ করা শুরু করলো।